আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে গেলাম স্কুলে যাওয়ার জন্য। অনেক কষ্ট হয় উঠতে, তাও তো উঠা লাগবেই। তো আমার ব্রাশ শেষ করা, এখন হচ্ছে আমি সানস্ক্রিন লাগাচ্ছি, কারণ অনেক বেশি গরম আর রোদ থাকে, তার জন্য। সানস্ক্রিনটা দেওয়ার সময় দেওয়ার সময় পুরোটা খুলে যায়। <laughs> এই যে আমি সানস্ক্রিনটা দিচ্ছি, এখন হচ্ছে আমি একটু পাউডার দিব। আসলে পাউডারটা আমি জানি না কেন ক্যাপচার করতে পারিনি। এখন হচ্ছে আমার ড্রেস পরা শেষ, স্কুল ড্রেস। এখন হচ্ছে আমি হিজাব পরছি। রাতে দেরি করে ঘুমানো হয়, তার জন্য সকালবেলা উঠতে অনেক কষ্ট হয়। আমি জানি না কার কষ্ট হয় নাকি না হয়, আমার তো অনেক বেশি কষ্ট হয় উঠতে। এখন হচ্ছে আমি ঘড়ি পরছি, আজকে ভাবলাম স্মার্ট ঘড়ি পরে যাই। আমার ঘড়ি পরা শেষ, এই যে ঘড়ি পরে এসেছি, আপনারাও দেখেন। আমি প্রত্যেকদিন রাতের বেলা ব্যাগ গুছিয়ে থাকি, তাও সকালবেলা একটা চেক দেই, পরে একটা বই না নিয়ে গেলে তো আমি মাইর খাবো। <laughs> আসলে মারে না, এমনিই বকা দেয়, এটা এইভাবেই বললাম। এই যে আমি এখন চলে যাচ্ছি, আমি ফুল রেডি, এখন হচ্ছে চলে যাব। আসলে কখনো স্কুল ড্রেস পরে ভিডিও করা হয়নি, তার জন্য একটু শাই ফিল করছিলাম। এখন হচ্ছে আমি বাসায় চলে এসেছি স্কুল শেষে। এখন আপনারা ভাবেন আল্লাহ মাত্র না চলে যাচ্ছে, আবার এসেও পড়েছে। <laughs> আসলে আস্তে আস্তে আমার সাড়ে বারোটা বেজে গিয়েছে, তার জন্য এসে নাস্তাটা করলাম, যে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এতটুকু মধ্যেই ভিডিও। আল্লাহ হাফেজ।